তো চলে এসেছি আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে জন্মাষ্টমীর দিন। তো সকালবেলায় দেখো ঠাকুরকে সুন্দর করে ভোগ বানিয়ে সব কিছু গুছিয়ে সকালবেলায় ঠাকুরকে পুজো দিয়েছিলাম। তো তোমাদের এই পুজোর এই সব কিছু আমার মেয়েই গুছিয়েছে। দেখো সুন্দর করে পুজো দেওয়া হয়েছে। তো তোমাদের সঙ্গে একটু পুজোটাও শেয়ার করলাম।
নমস্কার, রত্নাদি ব্লগে সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজ অনেক দিন পরে একটা নতুন ভিডিও তোমাদের সামনে শুরু করছি। জন্মাষ্টমীর আশা করি নিশ্চয়ই ভালো লাগবে, সঙ্গে থেকো। তো সকালবেলায় স্নান করে জন্মাষ্টমীর দিন আগে ঠাকুরকে পুজো করে নিয়েছি। তো আমার মেয়ে আজকে অনেক গুছিয়ে দিয়েছে, দেখো সুন্দর করে গুছিয়ে তোমাদের তো দেখালাম, পুজো করেছি। তো যাব হচ্ছে আমাদের বনগাঁ বারোরপল্লী Loknath মন্দিরে, ওখানে আজ সারাদিন অনুষ্ঠান হবে। তো চলো সঙ্গে থেকো, ওখানে কি হচ্ছে তোমাদেরকে দেখাবো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে।
তো আমি যে চলে এসেছি বনগাঁ বারোরপল্লীর মন্দিরে। দেখো মন্দিরের গেটটা একদম ফুল দিয়ে সুন্দর করে গেটটাকে সুসজ্জিত করে তুলেছে। আর এই যে সবাই দেখো বাবার মাথায় জল দেওয়ার জন্য সবাই লাইনে দাঁড়িয়েছে। আর এই জলটা নিয়ে এসেছে আমাদের চাকদা গঙ্গা নদী থেকে। তো এই যে সবাই জল নিয়ে এসে লাইনে দাঁড়িয়েছে। আর আমাদের এই বনগাঁ এই বারোরপল্লী মন্দিরের পক্ষ থেকে প্রত্যেক ভক্তদের জন্য গাড়ির ব্যবস্থা করা থাকে। সব ভক্তরা ওই গাড়িতে করে গিয়ে গঙ্গা থেকে জল নিয়ে আসে। তো দেখো সবাই এই যে জল এনে বাবার মাথায় সবাই জল ঢালছে। তারপর এখানে ভক্তরা জল দিয়ে এখানে মন্দিরের পক্ষ থেকে প্রত্যেক ভক্তের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল। তো প্রসাদে ছিল পোলাও, সোয়াবিন, আলু আর মটরশুঁটি দিয়ে সুন্দর সবজি, আর ছিল একটা করে আমিত্তি, যাকে মিষ্টি বলে। তো এই ছিল প্রসাদের আয়োজন। তো প্রত্যেক ভক্তরা সুন্দর করে লাইন করে দেখো একে একে সুন্দর করে প্রসাদগুলো সবাই নিয়ে প্রসাদগুলো গ্রহণ করছিল। আমিও এই যে নিয়ে নিয়েছি প্রসাদ। তো এই যে আমি, মেয়ে, দিদির মেয়ে সবাই এখান থেকে প্রসাদ নিয়ে প্রসাদগুলো খেলাম। আর এইখানে দেখছো সবাই এই যে সুন্দর করে সেজে এখানে এই যে সাজগোজ করে, এটা হচ্ছে বাবা ভোলানাথ। এই যে মন্দিরের সামনে এরা সুন্দর সুন্দর নৃত্য করে সবাইকে নৃত্যগুলো দেখাচ্ছিল। তো সবাই যে তোমাদের সঙ্গেও আমি এই নৃত্যটা একটু শেয়ার করলাম, দেখো আশা করি নিশ্চয়ই ভালো লাগবে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मोक्षीयमामृता।
ॐ त्र्यम्बकं यजामहे
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बितां भुजङ्गतुङ्गमालिकां डमड्डमड्डमड्डमन्निनादमड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिवं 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 शिवं। जटाकटाह सम्भ्रम भ्रमन्निलिम्पनिर्झरी विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धकद्धकद्धकज्जलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिप्रतिक्षणं मम। धराधरेन्द्रनन्दिनी विलास।
তো এই যে মন্দির থেকে এবার চলে এসেছি আমি দিদির বাড়িতে। তো একদম মন্দিরের সামনেই আমার দিদির বাড়ি। তো দিদিরও প্রতিষ্ঠিত গোপাল আছে। তো দিদি এই যে পুজো করেছিল। আর এই যে দেখো সবাই যে প্রসাদ খেতে এসেছিল, দিদির বান্ধবীরা, দিদির মেয়ের বান্ধবীরা, তো এই যে ছিল, আর ছিল আমার ভাইয়ের বউ, পিসি, সবাই ছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা।